আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার কাছে এই কীটনাশকগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কচুর জমিতে প্রয়োগ করা হয়। মূলত যাদের কচু গাছের মাথা বের হয়ে যাচ্ছে, পাশাপাশি হলো আপনার কচুর লতি বড় হচ্ছে না, কালার আসতেছে না, বা কচুর পাতায় আপনার দেখা যাচ্ছে লেদা পোকা হলেও দেখা দিচ্ছে, কচুর পাতা খেয়ে ফেলে দিচ্ছে, তার জন্য এই সকল কীটনাশকগুলো ব্যবহার করা হয়। তো প্রথমে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো, যাদের কচু গাছের পাতা খেয়ে ফেলে দিচ্ছে তাদের জন্য ইটি গোল্ড বা আলটিমা প্লাস। এটা হলো আলটিমা প্লাস, আমার কাছে আছে তাই দেখাচ্ছি, ইটি গোল্ড এখন আপাতত নাই। তো এই আলটিমা প্লাসটা আপনারা ব্যবহার করবেন। এটা কিভাবে ব্যবহার করবেন এই নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, আপনারা দেখবেন বা ফেসবুক পেজে দেখবেন। তো এই পাতাগুলো আমরা আজকে পাঠাচ্ছি, দেখতে পাচ্ছেন নড়াইলে, এই সবগুলো আইটেম আমরা নড়াইল পাঠাচ্ছি, নড়াইলে। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা করা হচ্ছে। এর পাশাপাশি যে সমস্যাগুলো দেখা দেয় যে হলো লতির মাথা ফেটে যাচ্ছে, তার জন্য দেখতে পাচ্ছেন গ্রিন লিফ, এবং লতি বড় হচ্ছে না, প্রোডাকশন কম, তার জন্য এই যে দেখতে পাচ্ছেন যে হাই গোল্ড GA3। তো এটা হলো 10 গ্রামের একটা বড়ি, এইটা 10 গ্রামের একটা বড়ি, এই যে দেখতে পাচ্ছেন, এইটা হলো ব্যবহার করতে হবে। পাশাপাশি গ্রিন লিফ, এটা হলো 1 গ্রামের একটা পাউডার, এটা হলো স্কোয়ার কোম্পানির, এই যে দেখুন খুবই ভালো একটা প্রোডাক্ট যা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো এইটা আর এইটা হলো আপনার ব্যবহার করতে হবে। কীভাবে ব্যবহার করবেন এই নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে। যদি লতির মাথা ফেটে যায়, সেক্ষেত্রে লতির মাথায় গাছ হয়ে যাচ্ছে বা লতি বড় করতে চান, এই দুইটা একসাথে ব্যবহার করতে হবে। পাশাপাশি ভিটামিনের যে অভাবগুলো দেখা দেয় তার জন্য এই যে দেখতে পাচ্ছেন ভক্সাল, এটা ব্যবহার করা লাগে। তো এই বিষয়টা হলো আপনাদেরকে দেখানোর জন্য মূলত এই ভিডিওটা করতেছি। যদি কারোর লতির মাথা ফেটে যায় বা ছোট হয়ে যায়, তারপরে লতির প্রোডাকশন কম, সেই ক্ষেত্রে আপনারা এইটা মানে বড়ি, পাউডার এবং বক্সাল এই তিনটা ইউরিয়া সারের সাথে ব্যবহার করবেন। যাদের নতুন গাছ আর পুরাতন গাছের জন্য স্প্রে করবেন। আর যাদের গাছে পোকা হচ্ছে, পোকার জন্য আলটিমা বা ইটি গোল্ড ব্যবহার করবেন। ইটি গোল্ডটা এই মুহূর্তে নয়। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু কীটনাশক দেখাবো, যেগুলো হলো আপনার কচুর পাতা যে পচা ধরে, তারপরে ডগা পচা ধরে, তারপরে গোড়া পচা ধরে, এর জন্য কি কি ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে আমি পরবর্তীতে আপনাদেরকে ভিডিও দেবো। আমাদের সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের কাছ থেকে এই ওষুধগুলো নিতে যাচ্ছেন, আমাদের ভিডিওর উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।